উপবিষ্ট আছেন একই সঙ্গে জনাব মোহাম্মদ উপদেষ্টা অধ্যাপক।
ছোট থেকে বড় হয়ে যাচ্ছে, তারপরেও যে আপনাদের যে সম্মান প্রাপ্য সেই সম্মান কিন্তু দিচ্ছে, এমন না যে কেউ আপনাদেরকে অবজ্ঞা করছে। কারণ আপনারা আলেম, জ্ঞানী ব্যক্তিত্ব, এই শ্রদ্ধা আপনারা সবসময় সবসময় জন্য পাবেন, এটা আপনাদের প্রাপ্য, প্রাপ্য সম্মান আপনারা পাচ্ছেন। এখানে আমাদের আজকে যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যে বাংলাদেশ নির্বাচন কমিশন আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে একটা সংস্কারের কথা বলছে। আপনারা জানেন যে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় উন্নীত হতে চাই, এটা আমাদের গণ মানুষের আকাঙ্ক্ষা। এই জন্য জুলাই আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আমরা সফল হয়েছি। সফল হওয়ার পরে আমরা একটা সনদের কথা বলছি, সেই সনদটা আমি একটু সংক্ষিপ্তভাবে বলছি, অনেক বিস্তারিত আছে। আমি চারটি পয়েন্টের কথা উল্লেখ করছি, যে পয়েন্টগুলোর উপরে হা বা না ভোট হবে। বাস্তবিক অর্থে এই হা বা না ভোটের মধ্য দিয়ে আমাদের রাষ্ট্র কোন পর্যায়ে যাবে, আমরা সত্যিকার একটা গণতান্ত্রিক রাষ্ট্র পাবো কিনা, সেটি কিন্তু এই হা বা না ভোটের উপর নির্ভর করছে। মূল দায়িত্ব হচ্ছে যে অন্যদের মধ্যে সঞ্চালিত করা, তাদেরকে আহ্বান করা। কারণ সত্যিকার অর্থে আমরা যদি হ্যাঁ হ্যাঁ ভোটের উপর সিল প্রদান করি, তাহলে কিন্তু আমরা আমাদের রাষ্ট্রটাকে পরিবর্তন করতে পারবো, আমরা সত্যিকার অর্থে গণতান্ত্রিক কাঠামোর মধ্যে উন্নীত হব।
এই যে 2026-এর 12 ফেব্রুয়ারি গণভোট, এই গণভোট সম্পর্কে বিস্তারিত আলোচনার কোনো প্রয়োজন নেই। আমরা যদি দুইটা জিনিস বুঝি যে আমরা তত্ত্বাবধায়ক সরকার চাই কিনা, আর এক ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন এটা চাই কিনা। এটা যদি চাই তাহলে হ্যাঁ, না চাইলে না, আমার কোনো দেখার প্রয়োজন নেই যে তত্ত্বাবধায়ক সরকার ইস্যু আর এক ব্যক্তি 10 বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, এই দুইটা ইস্যু, আরো অনেক ইস্যু আছে, সেই সব ইস্যু আলোচনা করতে গেলে দেখবেন যে বুঝতে অসুবিধা লাগে। কিন্তু আমরা যদি এই জিনিসটা বুঝি যে গণভোট হচ্ছে আগামীতে সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার থাকবে কিনা আর এক ব্যক্তি যে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এই ইস্যুটা আমরা চাই কিনা। এখন এইটা আপনারা চান কিনা আপনাদের বিষয়, গণভোটটা হয় এবং না, তত্ত্বাবধায়ক সরকার আর একজন ব্যক্তি 10 বছরের বেশি থাকতে পারবে না, এই দুইটা ইস্যু যদি আমরা চাই না, না চাইলে না।
আমাদের খুবই সন্নিকটে হচ্ছে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং একই সাথে গণভোট। আজকের এই গুরুত্বপূর্ণ আয়োজনের মাধ্যমে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের মাধ্যমে আমরা একটা নতুন সরকার ব্যবস্থায় যে পেতে যাচ্ছি। সুতরাং আপনাদের এখানে অনেক বড় ভূমিকা রয়েছে। আপনারা সমাজের নেতৃস্থানীয় মানুষ, অর্থাৎ একটা নির্দিষ্ট কমিউনিটিকে আপনারা নেতৃত্ব দিয়ে থাকেন। আপনারা মসজিদে যখন জুমার খুতবা দেন তখন সকল মানুষ তন্ময় হয়ে সেই কথা শোনে।
আপনাদের কাছে বিপদে আপদে মানুষ ছুটে যায়। সুতরাং আপনারা যদি মানুষকে উদ্বুদ্ধ করতে পারেন সরকারের যে মেসেজগুলি, তাহলে আমার মনে হয় মানুষ খুব সহজে বুঝতে পারবে।
ব্যক্তি বা কোনো গোষ্ঠীর প্রতি সমর্থন দেওয়ার জন্য ডাক নিয়ে যেত। এটা হলো গণভোটের বিষয়ে সরকার যে সমস্ত সংবিধান সহ অন্যান্য যে বিষয়গুলো সংস্কারের জন্য সামনে নিয়ে আসছে, এইটাতে মানুষ জনতার মতামতটা দেয়, এইটার জন্য বেসিক্যালি এখানে কারো পক্ষের বিপক্ষের বিষয় না। মানুষ যেন এটা তার সুচিন্তিত যে মতামতটি আছে সেটি 12 ফেব্রুয়ারি তারিখে ভোট কেন্দ্রে যে সে তাদের মতামতটা জানায়। আর আপনাদেরকে আবারও সুনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি, আপনাদেরকে মানুষ শ্রদ্ধা করে সম্মান করে আপনারা একটু জনগণের মধ্যে এইটি তুলে ধরবেন। আপনারা জুমার খুতবা সহ আপনাদের যারা মুসল্লি একরাম আছেন তাদেরকে বলবেন, তারা যেন এটা স্বতঃস্ফূর্তভাবে তাদের মতামত মানে প্রকাশ করে বা প্রদান করে।